আপনাদের প্রোফাইলে যে বা পেজে কোনো ইস্যু এসে থাকলে আপনি কি করে বুঝতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু আছে কি না? তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলি আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে আপনাদের প্রোফাইলগুলো ঠিক আছে না কোনো ইস্যু আছে। তো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ বিষয়টিকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
সর্বপ্রথমেই আমাদের প্রোফাইলের মধ্যে ডান দিকে তিনটে লাইনে হাত দেব। ডান দিকে উপরে তিনটে লাইনে হাত দিলেই এরকম একটি অপশান এসে যাবে। একটু স্ক্রল করেই দেখতে পাবো সাপোর্ট। সাপোর্ট কথাটি এখানে যখন আমরা হাত দেব তখন এই পেজটি ওপেন হয়ে যাবে আমাদের সামনে এইভাবে। তখন এখানে আমরা সাপোর্ট ইনবক্স কথাটি পেয়ে যাব। এখানে সাপোর্ট ইনবক্সে ক্লিক করলেই প্রথমে আসবে রিপোর্ট অ্যাবাউট আদার্স। তো এখানে আমরা ক্লিক করে দেখতে পাবো কোনো রিপোর্ট আছে কিনা আমাদের প্রোফাইলে। তো নো রিপোর্ট এখানে আছে, কোনো রিপোর্ট নেই। এরপর দেখে নেব your alert. Your অ্যালার্টে আমরা পেয়ে যাব সমস্ত ধরনের কপিরাইট, মিউজিকের কপিরাইট। তো আমার এই মিউজিকের কপিরাইটগুলো এসেছিলো, আমি সবগুলো রিভিউ শেয়ার করে দিয়েছি, তাও আমি খুলে দেখাচ্ছি। এরকম অপশানটা আসবে, নিচে সি সি অপশানে যখনই ক্লিক করব তখনই দেখতে পাবো গ্রিন টিক আছে কিনা। আমার তো গ্রিন টিক আছে, তার মানে রিভিউ রেভিনিউ শেয়ার করে দেওয়া হয়েছে। অর্থাৎ এইভাবে আমরা কপিরাইটগুলো দেখে নিতে পারবো। কীভাবে কপিরাইট রিমুভ করবো সেটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো অবশ্যই। এখন দেখা যাক, প্রোফাইল থেকে আরও এক জায়গায় চলে যাব। আমরা প্রথমে আমাদের মেন প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢুকে আমরা এখানে রিলসে এসে যাব। রিলসে নিচে দেখতে পাবো এখানে নিডস রিভিউ বলে একটি অপশন রয়েছে। নিডস রিভিউতে ক্লিক করলেই আমাদের কোনো রিলসের মধ্যে মিউট করা অপশন আছে কি না সেটিও কিন্তু আমাদের একটি ইস্যু। তো দেখান দেখতে হবে যে একটু ওয়েট করতে হচ্ছে, এখানে একটু ওয়েট করলে এসে যাবে রিপোর্টটি। নো মিউটেড রিলস, কোনো মিউটেড নেই, যদি থাকে তাহলে এখানে দেখাবে রেড কালারে, তখন সেটাকে অবশ্যই ডিলিট করে দিতে হবে। এখানে ঠিক আছে। তো এরপর নেক্সট আমরা দেখে নেব স্টোরির মধ্যে কোনো রকম কপিরাইট আছে কি না। তো চলে যাব আমার যে স্টোরি দেওয়া আছে সেখানে। স্টোরির মধ্যে আমরা যখনই ক্লিক করব তখন আমাদের নিচে চলে আসবে কতগুলো ভিউ হয়েছে। স্টোরিতে ক্লিক করলেই দেখে নেব কতগুলো আমাদের ভিউ হয়েছে। এইভাবে ভিউ হয়েছে এখানে সিক্সটি ফাইভ। এখানে আমাদের হাত দিতে হবে, এই সিক্সটি ফাইভ যেখানে আছে সেখানে আমাদের হাত দিতে হবে। এখানে হাত দিলেই অবশ্যই একটি আইকন এসে যাবে। উপরে দেখুন ঘড়ির কাঁটার মতো, মানে ঘড়ির মতো একটা সিম্বল এখানে। তো এখানে আমরা যখনই হাত দেব তখনই আমাদের টোটাল যে স্টোরিগুলো পোস্ট করেছি সেখানে সব স্টোরিগুলো কিন্তু ওপেন হয়ে যাব।
এখানে সব স্টোরিগুলো এসে গেল। এরপর দেখা যাচ্ছে যে যে সমস্তগুলো ব্লু টিক আছে, ব্লু টিকগুলো রয়েছে সেগুলো কিন্তু সব ঠিকঠাক আছে, এগুলোর মধ্যে কোনো রকম ইস্যু নেই। আমাদের দেখতে হবে, খুঁজে বের করতে হবে কোনটির মধ্যে ব্লু টিক নেই। যেটা মধ্যে ব্লু টিক নেই সেইগুলোকে সিলেক্ট করতে হবে, মানে সেগুলোকে বেছে বেছে ডিলিট করে নিতে হবে। তো দেখা যাক আমার প্রোফাইলে এরকম ধরনের কোনো কিছু আছে কি না। এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা ইস্যু রয়েছে, এই যে সেপ্টেম্বরের দুই তারিখে এই ছবিটার উপরে ইস্যু রয়েছে, সেপ্টেম্বর দুই, কোনো ব্লু টিক নেই এখানে। তো এটাকে আমাদের ডিলিট করতে হবে। কীভাবে ডিলিট করব? এরকম স্টোরিতে ক্লিক করে স্টোরিটা ওপেন হয়ে যাবে, তখন উপর দিকে যে আইকনটা রয়েছে, তিনটে ডট রয়েছে, সেখানে গিয়ে টাচ করলে কিন্তু ডিলিট অপশানটা এসে যাবে। এই ডিলিট অপশানটা এসে গেলেই তখন আমরা ডিলিট ফটোতে হাত দিলে এটি ডিলিট হয়ে যাবে।
অবশ্যই এইভাবে সব ডিলিট করে নিতে হবে। এইভাবেই আমরা দেখে নিতে পারবো আমাদের প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেভ করতে ভুলবেন না।